সর্বনাশ! আজ বুঝি আজ বুঝি শেষ রক্ষা হবে না। ওই হারামজাদা রকেটটাকে আমি বারবার বললাম যা করবি খুব সাবধানে করবি। নূতন এসডিপিও সাহেব কিন্তু ভীষণ কড়া, ধরা পড়ে যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। আমি নেতা হওয়ার পর থেকে আমার কালো ব্যবসার রং রঙিয়ে চলে একটা কাক পক্ষী পর্যন্ত টের পাইনি। কিন্তু দিবাকর এখানে জয়েন করতে না করতেই
সবকিছু গড়বড় হয়ে গেছে, আমার খুব সর্বনাশ হয়ে গেছে বাবু।
কেন রে, তোর আবার কি হয়েছে?
কি না হয়েছে, এতদিন যা হয়নি আজ তো সেটাই হয়েছে বাবু।
আহ, পরিষ্কার করে বল না কি হয়েছে।
আমি শালা পরিষ্কার রাস্তায় সৎভাবে বাটপা লেগে ব্যবসা করে খাচ্ছিলাম, আর ওই এসডিপি শালা শুয়োরের বাচ্চা
কালাচাঁদ,
দেখাচ্ছিস কেন এমএলএ বাবু? জানিস ওই শালা নতুন অফিসার আমার কত বড় ক্ষতি করেছে,
কি ক্ষতি করেছে তোর?
অনেক ক্ষতি করেছে। তুই মুদের বললি ওই নতুন অফিসার নাকি তোর ছেলে আছে, তোদের কোনো ডর নাই। আর সে ভরসাতেই আজ রাস্তায় আমি দেশি আর চুন্নি নিয়ে যাচ্ছিলাম, আর ওই শালা নতুন অফিসার আমার সম্বল আটকাই দিচ্ছে।
ও, আমি এখন আমি এখন ভেবে পাচ্ছি না আমি কি করবো। যাক, তুই এখন যা, আমি দেখছি একবার পুলিশ মন্ত্রীর সঙ্গে একটু কথা বলবো।
সে যখন বলবি তখন বলবি, এখন বল ও কি করবে?
কালাচাঁদ, কালাচাঁদ, আমি যখন আছি নিশ্চয় একটা ব্যবস্থা হয়ে যাবে। দিবাকর এখানকার এসডিপিওর কর্মভার গ্রহণ করতে না করতে কাজ শুরু করেছে। আজ তোর মদের গাড়ি ধরেছে। এবার এবারে রকেটটা যদি বামাল সহ ধরা পড়ে।
তাহলে খেল খতম, কেঁচো খুঁড়তে সাপ।
তুই আবার এখানে এসেছিস?
আমার আবার আমার আবার এখানে ওখানে আছে নাকি গো? আমার আবার এখানে ওখানে আছে নাকি? আমি এই জেরক্স মেশিনটা নিয়ে ওত পেতে থাকি, সুযোগ পেলে এই বাস্তব সমাজে আসল চেহারাটার ছবি আমি তৈরি করে রাখবো গো।
একে আমার দুশ্চিন্তার শেষ নেই, তার উপরে পাগলের উৎপাত। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সামনে থেকে, বেরিয়ে যা।
তুমি বললে তো আমি যাবো না, কারণ কারণ আমি কোনো নেতার তো চামচে নয়।
পাগলা,
আজ এই বাজার মধ্যে একটা ব্যাপার ঘটতে চলেছে, আর সেটাকে সময় মতো জেরক্স করে ওই সমাজ চেতনা দপ্তরে পৌঁছানো না পর্যন্ত আমার তো বিশ্রাম নেই গো।
পাগলা
দেখুন দেখুন জনগণ, সমাজের এক জনদরদী নেতা কেমন ভাবনায় পড়েছে, যেমন ভাবনায় পড়ে ভোটের আগে জিতবো না হারবো, জিতবো না হারবো।
পাগলা,
ভোট কিনে জিতে যেত, তাই ক্ষমতার শীর্ষ চূড়ায় দাঁড়িয়ে এমএলএ হয়ে ভুলে গেছে তাদের কথা যাদের দয়ার দানে ভর্তি হয়েছিল এই এই মহামান্য মহান নেতার ব্যালট বক্স।
পাগলা,
আমি পাগল, সত্যি তো আমি পাগল, কিন্তু আমার এই পাগলামি কাদের বিরুদ্ধে তোমরা জানো? যে নেতারা যে নেতারা গিরগিটির মতো রং বদলে ওই জনগণকে ভাবে ভাঙা খেলনার মতো ফেলনা, আমার পাগলামি সেই সব নেতাদের বিরুদ্ধে। যে উলঙ্গ রাজারা যে উলঙ্গ রাজারা সময়টাকে বিকলাঙ্গ পঙ্গু করে রেখেছে, আমার পাগলামি আমার পাগলামি সেই বিকলাঙ্গ রাজাদের বিরুদ্ধে। যে আইন যে আইন ধর্ষকদের সাজা দিতে গিয়ে নীরব দর্শকের ভূমিকায় আট আটটা বছর সময় নিয়ে নেয়, আমার পাগলামি সে আইনের বিরুদ্ধে গো। আর যে সমাজে যে সমাজে লাঞ্ছিতা ধর্ষিতা নারীদের কপালে জোটে মোমবাতির মিছিল, আমার পাগলামি সেই মেরুদণ্ডহীন সমাজের বিরুদ্ধে গো, সেই মেরুদণ্ডহীন সমাজের বিরুদ্ধে।
এখান থেকে চলে যা পাগলা। এখন এখন আমাদের মুড অফ আছে। আর যদি না যাস তোর গলা ধাক্কা দিয়ে কাটবো।
সত্যি কথা, সত্যি কথা তো বলার অপরাধে তোমরা আমাকে কি রক্ত,
আহা রক্ত, ও তো মাথা ফেটে সামান্য রক্ত বেরিয়েছে রে পাগলা। তুই যদি এখান থেকে চলে না যাস তোকে আমি কুকুরের মতো গুলি করে মারবো।
হ্যাঁ হ্যাঁ, সে গুণটা যে তোমাদের মতো নেতা মানুষদের আছে সেটা তো আমি খুব ভালোভাবে জানি গো। কিন্তু কিন্তু একটা কথা জেনে রেখো, ওই গণতন্ত্রের মুখোশধারী সমাজ নেতা খুন করেও খুন করে ওই যে রক্তে তোমরা কণ্ঠরোধ করতে পারবে না।
পাগলা, পাগলা,
স্বাধীনতার আগে স্বাধীনতার আগে এদেশের মানুষকে স্বাধীনতার আগে এদেশের মানুষকে তোমরা সমাজবাদীরা নির্যাতিত হলেও এদেশে রক্ত ঝরাতে হয়েছিল, আজও তোমরা তার ব্যতিক্রম হতে দাওনি গো।
পাগলা,
আর স্বাধীনতা আটাত্তর বছর পরেও আজও এদেশের লক্ষ কোটি মানুষকে তোমাদের বঞ্চনা শিকার হতে হচ্ছে। আকালে আজ হচ্ছে তাদের রক্ত। কিন্তু কিন্তু মনে রেখো দুর্যোধন সিনহা, কালের চক্র বক্র গতিতে ঘুরিতে সবিরত, আজ যারা কালের শীর্ষে কাল তারা পদানত পদানত পদানত। আরে যা যা।
তোদের রক্তের হিসেব যেদিন দুর্যোধন সিনহা দেবে সেদিন আকাশে সূর্য চন্দ্র উঠবে না। আমার দাপট, আমার অহংকার চিরকাল মাথা উঁচু করে ছিল, আছে এবং থাকবে।
পরে হবে এমএলএ বাবু। আগে আগে চল আমার মালটা সারাই নিয়ে।
চল মানে
হ্যাঁ, ওই নতুন অফিসারের কাছে গিয়ে বলবি মালটা আমার আছে, সারাই দি বাবু।
তাছাড়া নতুন অফিসার যখন তুই ছাওয়াল,
আরে সেই জন্য সেই জন্যই তো সেই জন্যই তো আমি কি করবো ভেবে পাচ্ছি না। তা নাহলে এতক্ষণ। আচ্ছা কেলো, আচ্ছা কেলো, তুই এখন যা, দেখছি আমি কি করতে পারি।
কি পারিস না পারিস ও আমি দেখবো নাই। তুজা কোথা জানি না, ওই ধরা পড়া মালটা আমার ফেরত চাই বটে। হ্যাঁ
ফেরত চাই বটে, সারা মাথা মোটা কাতলা। আরে ফেরত দেওয়ার মালিক আমি নাকি? আমি না হয় দিবাকরকে মালটা ছেড়ে দেওয়ার জন্য বলছি, কিন্তু তার আগে যদি বামাল সহ রকেটটা ধরা পড়ে।
এত চেষ্টা করেও কালপেটটাকে। বাবা, আপনি এ সময় এখানে?
না মানে মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো পুলিশের তৎপরতা তোমার গাড়িটা দেখে দাঁড়িয়ে পড়লাম। কি ব্যাপার, কি হয়েছে কি?
এলাকার কুখ্যাত দাগি আসামি রকেটকে ধরার জন্য রেড করেছিলাম।
আরে তার জন্য থানার বড় বাবু আছে, তুমি একজন এসডিপিও হয়ে।
কর্তব্য পালন করে ডিপার্টমেন্টের কলঙ্ক ধৌত করতে চাই বাবা।
দিবাকর,
হ্যাঁ বাবা, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের কিছু অসাধু অফিসারদের জন্যই আজ বিভিন্ন এলাকায় খুন, রাহাজানি, সন্ত্রাস বেড়ে চলেছে। আর রাজনৈতিক ছত্রছায়ায় মদতপুষ্ট হয়ে প্রশাসনিক উদাসীনের সুযোগে বুক ফুলিয়ে কালো ব্যবসা করে বেড়াচ্ছে রকেটের মতো জাত ক্রিমিনালের দল।
প্রশাসনিক ক্ষমতায় রাজনৈতিক জোর, তার মানে আমি
না বাবা না, আমি আপনাকে বলিনি। আর যে ঘটনা এদেশে সর্বত্র ঘটে চলেছে সেটাই বলছি মাত্র বাবা। তাছাড়া তাছাড়া আজ আপনি এমএলএ হলেও সবার আগে আগে তো আপনি আমার বাবা। আপনি যে কতটা সৎ, উদার, মহৎ চরিত্রের সেটা আমি জানি বাবা।
যাক বাবা, আমি তো আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। আমি তো ভাবছিলাম, হ্যাঁ, ধরো ধরো বাবা, ওসব ওসব জাত ক্রিমিনালদের তুমি ধরো, শাস্তি দাও, প্রয়োজনে ফাঁসি কাটে ঝোলাও, তাতে আমার কোনো আপত্তি নেই। তবে
তবে
ওই রকেটের মদের গাড়িটা তুমি ছেড়ে দাও।
অসম্ভব
হ্যাঁ হ্যাঁ জানি অসম্ভব, জানি অসম্ভব, কিন্তু তুমি চেষ্টা করলে।
বাবা,
পাগড়ি যা, ছোট যা, তারা করে কমে খাচ্ছে। আর তাছাড়া কাল সন্ধ্যাবেলায় আমার বাড়িতে এসে ভীষণ কান্নাকাটি করছিল, তাই বলছিলাম।
অপরাধীকে বামাল সহ ছেড়ে দেবো? নো, নেভার, এটা আমি কখনোই হতে দেব না। আমি জানি, আমি জানি ওর বাবা একজন পঞ্চায়েত মেম্বার, আর সামান্য পঞ্চায়েত মেম্বার হয়ে বিভিন্ন অসামাজিক কাজ করে ফটিক ফটিক টুডু আজ বিরাট অঙ্কের সম্পত্তির মালিক। আর তাকে তুমি, ওর ভাগ্য ভালো যে ও গাড়ি থেকে যদি লাফিয়ে না পালাতো তাহলে।
ভুল বাবা ভুল, আরে ওদের সম্বন্ধে তুমি যা জানো সব ভুল, ওদের সম্বন্ধে আমি জানি, তাই বলছিলাম আর কি।
হ্যাঁ, এ অনুরোধ আমাকে করবেন না বাবা।
দিবাকর,
এই অনুরোধ আমাকে করবে না বাবা। যে শ্রদ্ধার আসনে বসিয়ে আমি আমি আপনাকে পূজা করি, সেই শ্রদ্ধাটুকু অন্তত কেড়ে নিতে দেবেন না বাবা।
দিবাকর,
মদের গাড়ি যখন একবার পুলিশের হেফাজতে গেছে, তখন সেটাকে ফেরত দিয়ে এই পোশাকটার অমর্যাদা আমি করতে পারবো না বাবা।
দিবাকর,
তবে হ্যাঁ, কেলোকে ভালো হওয়ার একটা লাস্ট চান্স আমি দিতে পারি। আপাতত আপাতত কেলোকে আমি অ্যারেস্ট করবো না, কিন্তু এর পরেও যদি ও বিভিন্ন অসামাজিক ক্রিয়াকর্মে লিপ্ত থাকে, পিপে পিপে দেশি চোলাই বিক্রি করে এই সুস্থ জনজীবনকে অসুস্থ করে তোলে, তাহলে তাহলে আমি কেলোকে ছাড়বো না। কথাটা কেলোকে জানিয়ে দেবেন। শালা শুয়োরের বাচ্চা।
দুধ কলা দিয়ে আমি এতদিন কাল সাপ পুষেছি, ভাগ্যিস রকেটটা ধরা পড়েনি, তাহলে হয়তো আজই। না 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 না, আমাকে বেশ কিছুদিন খুব সাবধানে থাকতে হবে। দরকার হলে হরিনামের মালা জপ করে বলতে হবে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের।
ফুল হয়ে ফুটলো না ফুল, ঝরে গেছে আশার মুকুল। একরাশ স্বপ্ন চোখে মনে হয় আজ সবই ভুল। ভালোবাসার ছোট্ট বাসা, ছোট্ট বুকে একটু আশা, আজকে আমি সব হারালাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম।
আমি কি পেলাম? কি অপূর্ব আমার ভাগ্যলিপি! বিনা দোষে বিনা কারণে আজ আমার মাথায় মিথ্যে বদনামের বোঝা। যাকে বাগদির মেয়ে বলে ঘৃণা না করে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, আর আর সেই কিনা ওদের দলে মিশে নির্বিকার ভাবে বললে,
তুমি একটা লম্পট, তুমি একটা চরিত্রহীন, তুমি তুমি একটা লম্পট, তুমি চরিত্রহীন, তুমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছো আজকে।
বন্ধ করো উত্তরা, বন্ধ করো। তোমার ওই মিথ্যে বিদ্রুপের হাসি যে আমি আর সহ্য করতে পারছি না। ভেবেছিলাম ভেবেছিলাম পৃথিবীর সবাই একদিকে হলেও অন্তত তুমি আমার পাশে থাকবে, অথচ সেই তুমি, তাহলে কেন কেন তুমি সেদিন বড়মার মন্দিরের সামনে দাঁড়িয়ে আমাকে কথা দিয়েছিলে?
আজ হঠাৎ বড় মার মন্দিরে বেড়াতে এলেছে, আশীর্বাদ?
মায়ের কাছে আশীর্বাদ চাইতে। হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ। মায়ের আশিস না পেলে জীবন যুদ্ধে জয়ী হব কি করে? তাই তো তোমাকে নিয়ে ঘর বাঁধার আগে।
দেখ, তুমি না
মানে আমি কি?
ভীষণ দুষ্টু।
ও তাই বুঝি না, আমি ভীষণ দুষ্ট আর তুমি বুঝি না, তাই না? আচ্ছা শোনো না, আচ্ছা বলছি তুমি বাবা মায়ের কাছে কি চাইলে বলো তো?
তোমাকে কেন বলবো?
হ্যাঁ, তুমি না বলেও আমি সব জানি।
কি জানো শুনি?
তুমি বলেছো মা, মা গো, আমার আর অভির স্বপ্ন যেন মিথ্যে না হয় মা, আমি যেন তাকে স্বামী রূপেই পাই।
আর তুমি বুঝি বলনি? তুমিও তো মায়ের কাছে বলেছো
আমার উত্তরা যেন সারা জীবন আমার কাছেই থাকে, আমি যেন তার ভালোবাসার মূল্য দিতে গিয়ে তার স্মৃতি সিঁদুর দিয়ে রাঙা করতে পারি।
তোমার দেয়া সিঁদুর স্মৃতিতে নিয়েই তো আমি মরতে চাই অভি।
তবে কথা দাও।
কথা দিলাম, কথা দিলাম।